আমরা একদম চ্যাপ্টার ওয়ান শুরু করছি। চ্যাপ্টার ওয়ান মানে হচ্ছে গিয়ে আমরা বেসিক ইলেকট্রনিক্সের পার্টে ঢুকবো এবং according to your subject, that means refrigerator, air conditioner, এটাই ভুল, এটাই ভুল, এটা ভাববেন না। আপনারা যারা সৌরবিদ্যুৎ শিখতে চান খুব ভালোভাবে, তারা এই ভিডিওটাকে যত্ন করে দেখুন, সম্ভব হলে খাতায় লিখতে থাকুন। আর এটা একশো একতম আমাদের চ্যানেলের ভিডিও। এই একশো একতম থেকে আমরা একটু টিউন করছি, অর্থাৎ এখান থেকে শুরু করে আমরা একটু অন্যান্য দিকে ঢুকবো। শুধুমাত্র সোলার বাঙালিরা হয়তো বুঝতে একটু সময় নিচ্ছে, কিন্তু আমাদের কর্মীরা বর্তমানে অন্যান্য কাজও করছে। কাজ না করলে তো তাদের চলবে না দিন। যে কারণে অন্য যে সকল কাজের সঙ্গে আমরা যুক্ত হচ্ছি, সবচাইতে আনন্দের খবর সোলার এসি ব্যাপারটা খুব ভালো করে এগোচ্ছে এবং এয়ার কন্ডিশনের সঙ্গে সোলারকে পাঞ্চ করার ফলে মানুষজন বুঝতে পারছে যে সোলার এই এসি থেকে যে বাড়তি বিল, এই বিলটা থেকে বাঁচা গেছে। এখন সবাই সোলার এসি সম্পর্কে কোয়ারিজ করছে এবং আমরা সেগুলোও যাতে ওভারকাম করতে পারি তার জন্য এই প্রক্রিয়া। তো আজকে আমাদের বিষয় হচ্ছে গিয়ে মূলত বেসিক ইলেকট্রনিক্স, B A S I C. তো ইলেকট্রিসিটি কাকে বলে? ইলেকট্রিসিটি কাকে বলে? এটা একটা শক্তি, খুব ছোট করেই বলবো, কোনো আহামরি বড় ব্যাপার নয়। ইঞ্জিনিয়ারিং যারা ছাত্র তারা এগুলো দেখে প্র্যাকটিক্যাল নলেজ হবে অবশ্যই, কিন্তু মনে করবেন যে এটা কিন্তু একদম কাজ করার বিদ্যা, বইয়ের বিদ্যা আমি এখানে বলছি না। আমার সঙ্গে কোনো তর্কে অনেক পণ্ডিত আসতে পারেন, কিন্তু তর্ক করার জন্য আমি এই প্রোগ্রাম শুরু করছি না, সলভ করার জন্য শুরু করছি। ছোট ছোট কাঁচা মাথা বা বয়স্ক মাথাগুলো যাতে এগুলো বুঝতে পারে। আমাকে একজন বলেওছেন স্যার যে বয়স্ক শিক্ষা কেন্দ্রের মতন করে ক্লাসটা করাবো। আমি খুব হার্ডলি এটা নিয়েছি, কোর হার্ড মানে কোর অফ হার্ডে আমি এটা নিয়েছি যে যে কোনো স্তরের ছাত্রছাত্রীরা এটা বুঝতে পারবে যদি এইরকম করে বোঝেন। আমাদের মূল সমস্যা হয়েছে এই যে ইঞ্জিনিয়ারিং আইটেমগুলো মূলত শুরু হয়েছে ইংরেজি দিয়ে, মানে ইঞ্জিনিয়ারিং আইটেমগুলো শুরু হয়েছে ইংরেজি দিয়ে এবং ইংরেজি থেকে আমরা কোনো রস নিতে পারছি না, মানে নিতে পারছি না, ওই জন্য বুঝতে অসুবিধা হচ্ছে। যেমন আমি কিছু উদাহরণ দিচ্ছি, ইএমএফ, ইলেকট্রোমোটিভ ফোর্স, এটাই এনার্জির নাম, ভোল্টেজের নাম। তা ভোল্টেজ কিছু বুঝি না, ভোল্টেজের সঙ্গে মিলিয়ে যেসব ওয়ার্ডসগুলো ইংরেজরা তৈরি করেছিলেন সেগুলো যদি আমরা ব্যবহার করতাম তাহলে ভোল্টেজ সম্পর্কে বুঝতাম। ইলেকট্রোমোটিভ ফোর্সের অর্থ বাঙালিরা বুঝতেই পারেন না, কিন্তু বাংলা করে যদি বলি তড়িৎ চালক বল, দেখুন কত সুন্দর লাগছে।
ইলেকট্রন মানেই তড়িৎ, ইলেকট্রো তড়িৎ সংক্রান্ত বিজ্ঞান, মোটিভ মানে যে মোটিভেট করে অর্থাৎ যে গতিশীল করে, ফোর্স মানে বল। তাহলে ইলেকট্রোমোটিভ ফোর্স তড়িৎ চালক বল কার দ্বারা সৃষ্টি হয়? বলুন বায়ু কেন চলাফেরা করে? বলুন বায়ু কেন চলাফেরা করে? বায়ু কেন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়? পার্থক্যের জন্য।
চাপের পার্থক্য,
তাপ কেন হাওয়া, এই তাপ কেন প্রবাহিত হয়? বায়ু তো হলো বায়ুর শক্তি একটা, তাপ কেন প্রবাহিত হয়? পার্থক্যের জন্য, তাপমাত্রার পার্থক্যের জন্য।
তাপমাত্রা ডিফারেন্স।
তাহলে বিদ্যুৎ কেন প্রবাহিত হবে? ইলেকট্রন কেন প্রবাহিত হবে? ইলেকট্রিক ইলেকট্রিসিটি কেন তৈরি হবে? ইলেকট্রন এর পার্থক্যের জন্য। কোনো এক জায়গায় ইলেকট্রনের চাহিদা সৃষ্টি হবে, কোথাও একটা যোগান হবে। এই চাহিদা এবং যোগানের মধ্যে যে ভারসাম্য রক্ষা, তার জন্য ইলেকট্রন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। কিসের দ্বারা যাবে? কন্ডাক্টরের মাধ্যমে যাবে। একে বলা হয় পরিবাহী। পরিবাহীর মধ্যে আবার তিনটে ভাগ আছে, যেটাকে বলা হয় good conductor, bad conductor, semiconductor, insulator. এই যে ব্যাপারগুলো কিভাবে আসছে আমি একটু সহজভাবে খোলামেলাভাবে আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, ইঞ্জিনিয়ারিংকে বাদ দিয়ে। তো যদি কেউ কাজ করছে তার এগুলো দেখলে সুবিধা হবে, যদি কেউ কাজ করতে যাচ্ছে সে সহজে বুঝে ব্যাপারটা করতে যাক, এটার জন্য এই উদ্যোগ।
ইনসুলেটরটা কি?
পাশাপাশি আমাদের কিছু ইনসুলেটর, যে ইনসুলেট করে, যে প্রতিরোধ করে, একদম অপরিবাহীকে ইনসুলেটর বলছি। কুপরিবাহী এবং ইনসুলেটরের মধ্যে পার্থক্য আছে। একটা কোশ্চেন এসেছে। আর আপনাদের মধ্যে ভিডিওগুলো তৈরি করার সবচাইতে মজার ব্যাপার হচ্ছে গিয়ে আপনারা যা বুঝতে পারবেন না সেটা প্রশ্ন করবেন এবং সঙ্গে সঙ্গে সেটাকে মানে ডিটেক্ট করা হবে, বারবার আবার বলা হবে বা অন্যভাবে বলার চেষ্টা করা হবে। নাম্বার ওয়ান, আমরা ইলেকট্রিসিটি বলতে কি বুঝি? ইলেকট্রন থেকে, ইলেকট্রন প্রবাহ থেকে আমরা যে শক্তিটা পাই তাকে ইলেকট্রিসিটি বলে। আমি একদম জলের কথা বলি, জল প্রবাহ থেকে আমরা একটা শক্তি পাই, কিন্তু দেখুন জল প্রবাহের সময় যে শক্তিটা আমরা পাই সেটা নির্ভর করে জলের চাপের উপর এবং জলের স্রোতের উপর। জল যে লেন্থে আছে, যে চাপটা দিচ্ছে, সেই চাপের উপর একটা ক্রিয়া করে এবং স্রোতের উপর একটা ক্রিয়া করে। একদম সেই গতানুগতিক নিয়মে প্রত্যেকে যা বোঝায় আমিও তাই বলতে চাইছি। একটা চোঙ নিলাম, এখানে আপনারা বলেন যে পাস্কালের সূত্র বা ইত্যাদি, আমি সহজ ভাষায় বলছি যে এখানে আমি যদি আলাদা আলাদা জায়গায় একটা ছিদ্র করি তাহলে দেখবেন এখান থেকে বেশি দূরে জল যাবে, এখান থেকে কম দূরে জল যাবে। এখানে অনেক রকম সূত্র আরোপিত হয়, আমি সেসবগুলো ফলো আপ করতে চাই না। এখান থেকে একদম, আর এর উপরে না কোনো পার্থক্য নেই। তাহলে এখান থেকে উপরের থেকে নিচে পর্যন্ত পার্থক্য, তাই জলের চাপ বেশি, স্রোত বেশি। এখানে চাপ স্রোত একসঙ্গে ক্রিয়া করছে, কিন্তু চাপ এবং স্রোতকে আমরা আলাদা করে বুঝতে পারি কি? দেখুন বাড়িতে সকলের ট্যাঙ্ক আছে, সবার ট্যাঙ্ক আছে ম্যাক্সিমাম। ট্যাঙ্কটাকে রাখা হয় কোথায়?
ছাদের ওপরে।
ছাদে। তা ছাদে রাখার কারণটা কি? যাতে চাপটা পায়।
আর জলটা নিচে তাহলে।
যদি নিচে রাখা হতো, জল যতই তুলতেন না কেন সে জল সব জায়গায় ছড়াতো না।
চাপ হতো না।
উপরের ফ্লোরে, অর্থাৎ যদি তিনতলা বাড়ি থাকে তাহলে চাপটা একটু কম, নিচে আস্তে আস্তে চাপ বেশি। দেখবেন উপরে জল শেষ হয়ে গেছে, নিচের জল শেষ হয়নি, এখনো জল বেরোচ্ছে। এই যে ঘটনাগুলো, এর থেকে সহজেই বোঝা যায় যে চাপ না থাকলে স্রোত থাকে না, কিন্তু স্রোত আছে মানেই চাপ আছে। মানে যদি কোথাও দেখেন যে কারেন্ট আছে, অর্থাৎ স্রোত আছে, তাহলে নিশ্চয়ই তার পেছনে কোনো চাপ আছে। আমি লাফালাফি করছি মানে নিশ্চয়ই আমার পেছনে কোনো চাপ আছে। আমি কাজ করছি মানে আমার কোনো চাপ আছে। জল কাজ করছে, জলের পেছনে কোনো চাপ আছে। বিদ্যুৎ কাজ করছে মানে বিদ্যুতের পেছনে কোনো চাপ আছে। দুটো তার ছাড়া কোনোদিনও ভোল্টেজ হয় না, হয় কি?
না।
এখনো কোনো সূত্রেই আসেনি, সরি। দুটো তার ছাড়া কখনো ভোল্টেজ হয় না। এই দুটো তার ব্যাটারি থেকে হতে পারে, দুটো তার আমাদের প্লাগ পয়েন্ট থেকে হতে পারে, কিন্তু আমরা অনেক সময় তিনটে তার দেখে থাকি, প্লাগ পয়েন্টের তিনটে প্রান্ত দেখে থাকি, ফেজ, নিউট্রাল, আর্থিং। আর ব্যাটারির ক্ষেত্রে আমরা দুটোই দেখছি, সেখানেও কিন্তু আর্থিং এর ব্যবহার আছে। আপনারা ভাববেন যে সোলার সেক্টরে আর্থিং, হ্যাঁ অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে। প্রতি কুড়ি ফুট ডিস্টেন্সে একটা করে ডেডিকেটেড আর্থিং ব্যবহার করা হয় সোলার প্ল্যান্টে। নিচে দেখিয়ে দেবো, যখন ওখানে কোনো লাইভ প্রোগ্রাম হবে দেখতে পাবেন। তো বিষয়টা এই যে আর্থিং এরও একটা গুরুত্বপূর্ণ ব্যবহার আছে। আর্থিং কি? আর্থিং উভয় ক্ষেত্রে নিম্ন বিভব রূপে কাজ করে। একটা ডেডিকেটেড অ্যানাদার লাইন, মানে আলাদা একটা নিম্ন বিভব, যে নিম্ন বিভব শুধুমাত্র সুরক্ষার জন্য ব্যবহার করা হয়েছে, ও শুধু সুরক্ষার জন্যই আছে। আমি প্রোগ্রামটা শুরু করার আগে একটা দুটো মোবাইলকে একজনের কাছে দিয়েছি, দিয়ে বলেছি আমি ফোন ধরবো না। তার কাজ ওইটাই, সে ডেডিকেট ওইটা ডেডিকেটেড ওই জন্যই। অ্যাক্টিংও সেই রকম। বলুন, একটা ভেজা গামছা কখনো আবার নতুন করে ভিজতে পারে
না।
না? তেমনই যদি কোনো ফেজ লাইন আমাদের কম্প্রেসারের বডিতে বা কোনো একটা সিস্টেমের বডিতে বা কোনো মেটালিক অংশে টাচ হয়ে যায়, তাহলে কি হবে? তাহলে প্রচুর পরিমাণে ইলেকট্রন প্রবাহ শুরু হবে। ইলেকট্রন প্রবাহ হওয়ার জায়গাটা কোথায়? যদি প্রবাহ হতে না পারে, সে পরবর্তীতে আপনার দ্বারা প্রবাহের পথ খুঁজবে, ঘরের দেওয়াল দ্বারা প্রবাহের পথ খুঁজবে, অন্যান্য অনেক অংশের দ্বারা প্রবাহের পথ খুঁজবে। একটু আগে কয়েকদিন আগেই বলেছিলাম আমাদের বাড়িতে আর্থিং ফেল হয়ে গেছে, এবং ঘটনাটা কি ঘটেছে, সারা জলের কল টল সব কিছু বডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ওয়াই? কেননা পথ খুঁজছে, পথ খুঁজতে খুঁজতে বাথরুম পর্যন্ত পৌঁছে গেছে যে কোথায় আমি গিয়ে মাটির সাথে মিশবো। এবং যখন এই ঘটনাটা ঘটেছে তখন কিন্তু হ্যাবক পরিমাণে একটা বিদ্যুতের বিল উঠেছে।
হ্যাবক পরিমাণে একটা বিদ্যুতের বিল উঠেছে। এই যে বিদ্যুতের বিলটা উঠেছে, সেই বিদ্যুতের বিলটার জন্য আমরা কিন্তু আর্থিংকে দায়ী করতে পারি। আর্থিং এর মাধ্যমে তখন ফেজ থেকে কারেন্ট প্রবাহিত হয়েছে। তাহলে বিদ্যুৎ প্রবাহের কারণ আমরা টুকটাক বুঝতে পারছি যে হ্যাঁ, এক জায়গায় ইলেকট্রন বাড়তি আছে, এটার নাম কি পজিটিভ আপনারা ভাবছেন? না, এটার নাম নেগেটিভ। বিদ্যুৎ প্রবাহের কারণ হচ্ছে গিয়ে নিম্ন বিভব। বলুন আয়ের কারণ কি? ব্যয়। আমি একজন জ্যোতিষীর কাছে গেলাম, জ্যোতিষী বললেন ওকে একটু জল খাওয়ান। জ্যোতিষী বললেন যে, আমি বললাম যে আমাকে কি প্লিজ একটু ব্যয় কমিয়ে দিন, প্রচুর ব্যয় করছি। তো বললেন সবার আগে আপনার আয়টা কমাতে হবে, তাহলেই ব্যয় কমে যাবে। কারণ যার আয় নেই তার ব্যয় নেই। হ্যাঁ, অনেকে আবার ধার করেও ব্যয় করে, এটার নাম আর্থিং। ধার করে ব্যয় আর্থিং। কেন? কিছু সাবঅর্ডিনেট অর্থাৎ মোটর চলবার সময় কিছু কারেন্ট এদিক ওদিকে বিচ্যুত হয়ে যায়। এই যে বিচ্যুত হয়ে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে, সেইগুলো মাটিতে মিশতেই হবে। তা নাহলে আমরা হাত দিলে আমাদের মাধ্যমে মাটিতে মিশবে, দুর্ঘটনার সৃষ্টি হবে। এইটুকু আপনাকে সহ্য করতেই হবে, তা নাহলে আপনি বিপদের মধ্যে পড়বেন। That is call earthing. তাহলে ফেজ নিউট্রাল, পজিটিভ নেগেটিভ আর আর্থিং এর সম্পর্কে আমরা একটা ছোট্ট ধারণা তৈরি করে নিলাম। এরপরে আরো ডিটেলিংয়ে আসবো আর্থিং সম্পর্কেই, শুধু হয়তো একটা ক্লাস হবে, হয়তো না, অবশ্যই হবে, কিন্তু আজকে আমি এই বিষয়ে আলোচনা করব না, শুধুমাত্র ভোল্টেজ এবং কারেন্টটাকে আর একটু ক্লিয়ার করি। ভোল্টেজের সাথে কারেন্টের সম্পর্ক কি হবে, সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? আপনাদের কোশ্চেনে ছিল, আপনারা একটুখানি বলার চেষ্টা করবেন। বলুন তো ভোল্টেজের সাথে কারেন্টের সম্পর্ক কি, সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? অবশ্যই সমানুপাতিক, কারণ আমরা জল বুঝি, আর কিছু বুঝতে হবে না। জলের চাপ বাড়লে স্রোত বাড়বে কি?
হ্যাঁ
জলের চাপ কমে গেলে স্রোত কমবে কি?
হ্যাঁ।
আমরা যে ছবিটা এইমাত্র ধরলাম, এই বিষয়টাই প্রমাণ করেছেন জর্জ সাইমন ওহম, সূত্রের মাধ্যমে বলে দিয়েছেন এত ভোল্টেজ থাকলে এত কারেন্ট হবে। কিন্তু রেজিস্ট্যান্সকে ধ্রুবক ধরতে হবে। আবার একটা নতুন টার্ম আমরা ব্যবহার করলাম, রেজিস্ট্যান্স। রেজিস্টর বলে একটা পার্টস কম্পোনেন্টস আমরা মোবাইল ফোন, টিভি সার্কিট, আমাদেরও এসি যে পিসিবি বোর্ড আছে সেসব জায়গায় অবশ্যই ব্যবহার করতে হয়। মনে রাখবেন, বাধা ছাড়া কোনো কাজের অগ্রগতি হয় না,
কোনো কি হয় না।
বাধা লাগবেই। আমরা বাড়িতে জল খাই, সবাই একই রকম ভাবে জল খায় কি?
না।
দেখবেন সবচাইতে যে কনিষ্ঠ সে ফিডার বোতলে করে জল খায়। আগে মা বোনেরা ঝিনুকে করে তুলোয় করে জল খাওয়াতেন একদম সদ্যজাতদের, তারা ফিডার বোতলে জল খাওয়াতে ভয় পেতেন, যদি বেশি করে ছিদ্র করে ফেলে, দাঁত দিয়ে কামড়ে ফেলে, গলায় আটকে যেতে পারে, তাহলে রেজিস্ট্যান্স। তারপর গ্লাসে, তারপর জগে, ছোট বড় করা যায় মুখ, মানে ওই রেজিস্ট্যান্স বাড়ানো যায় কমানো যায়।
জগে।
কিন্তু দেখুন যদি ভোল্টেজই কম থাকে, অর্থাৎ জলই পাত্রে কম থাকে, তাহলে রেজিস্ট্যান্স দিয়ে আপনি কি করবেন?
বাঁধাও কোনো কাজে লাগবে না।
কোনো কাজেই লাগবে না। খালি জগ মাথার মধ্যে ঝাঁকালেও কোনো লাভ নেই, বাধাও কোনো কাজ করতে পারবে না, কারেন্টও তৈরি হবে না, জলও আপনার মুখে পড়বে না। তা জল যতটা পরিমাণে একসাথে পড়ছে ওটা হচ্ছে ভোল্টেজ, যে বেগে পড়ছে সেটা হচ্ছে কারেন্ট। দেখবেন রেজিস্ট্যান্সের ফলে কখনো কখনো স্রোতের মানও কম বেশি হয়, কিন্তু রেজিস্ট্যান্সটা মূলত ভোল্টেজ এবং কারেন্টের সঙ্গে সমানুপাতিকভাবে ক্রিয়া করে, অর্থাৎ বাড়লে বাড়ে, কমলে কমে। তাহলে আমরা কয়েকটা জিনিস, চারটে জিনিস মোটামুটি জানলাম, ভোল্টেজ, কারেন্ট, রেজিস্ট্যান্স, তিনটে জেনেছি। এবার চতুর্থটা ওয়াটেজ।
না, ভোল্টেজটা ব্যাপার বলো।
ভোল্টেজ চাপ, বৈদ্যুতিক চাপ বা ইলেকট্রন এর
আচ্ছা,
ভোল্টেজ হচ্ছে মাদার, তাই তো?
চাহিদা এবং যোগানের পার্থক্য, এটাকে বলা হয় ভোল্টেজ।
পার্থক্য।
ঠিক আছে, আপাতত ওই টাইমের মোবাইলটা না ধরবে না, ওই ছোট যে মোবাইলটা সাদা, ওটার সঙ্গে অন্যটা লিঙ্ক করা আছে।
ম্যাম ফোন করেছে,
ম্যাম এসে গেছেন?
ম্যাম ফোন করেছে, বল বলছে কোথায় পাড়ায় কাজ করেছে, ওখানে জল দিও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ও ওটা করে নেবে। এইবারে ভোল্টেজ, কারেন্ট, ওয়াটেজ আর রেজিস্ট্যান্স, এই চারটে জিনিসকে যেহেতু বুঝতে হবে, সেহেতু আমি প্রথমে ভোল্টেজ এবং কারেন্ট বুঝিয়ে নিলাম। এবারে আসবো ওয়াটেজে। যা কিছু বাড়িতে চলে, বলে না হান্ড্রেড ওয়াটের বাল্ব দিন, দুশো ওয়াটের দুশো ওয়াটের বাল্ব দিন, আমরা সিরিজ ল্যাম্পের ক্ষেত্রে দুশো ওয়াট বলছিলাম। এইগুলো এই কারণেই বলছিলাম যে বিক্ষিপ্ত আলোচনা, কেন ওয়াটটাই আপনারা জানেন না। একটা ডাবের থেকে জল বের করব, কেটে ফেলে দিতে পারি, চুষে টেনে নিতে পারি, ঠিক তো? যখন আপনি কেটে ফেলে দিচ্ছেন ওটা ন্যাচারাল ভোল্টেজ এবং কারেন্ট, অর্থাৎ ডাবের পরিমাণে যে পরিমাণ জল আছে সেখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, ফিনকি দিয়ে বেরিয়ে গেল, ডাবটা কাটার সময় কাটলেন, ফিনকি দিয়ে বেরিয়ে গেল। এই যে ফিনকি দিয়ে যেটুকু বেরোলো সেগুলো ভোল্টেজের কারণে প্রবাহিত কারেন্ট, কোনো ওয়াটেজ এখানে ক্রিয়া করেনি, চাপ ছিল, স্রোত হলো, ক্লিয়ার?
চাপের জন্য।
কিন্তু যখন আপনি স্ট্র দিয়েছেন, চুষে নিয়েছেন, এসছে, এটার নাম ওয়াটেজ।
টানা যতটা যতটা
অর্থাৎ আপনি যে টেনেছেন, আপনি যদি একটা স্ট্রয়ের জায়গায় দুটো স্ট্র দিয়ে টানেন, একসঙ্গে আপনি যদি আপনার ছেলেকে নিয়ে ডাব খান তাহলে ডাবের জল তাড়াতাড়ি শেষ হবে। তো আপনার ব্যাটারি থেকে আপনি যে পরিমাণ লোড দেবেন, যে পরিমাণ যত বেশি লোড দেবেন তত তাড়াতাড়ি বেশি কারেন্ট নেবে। এটারও একটা সূত্র আছে, সেটা কি? ওয়াট বাড়লে আমরা দেখতে পাচ্ছি, ওয়াট বাড়লে দেখতে পাচ্ছি কারেন্ট বাড়বে। সেম ভোল্টেজেই ওয়াট বাড়লে কারেন্ট বাড়বে। এইগুলোকে এই সূত্রের মাধ্যমে প্রকাশ করা যায়। আর ওয়াটটা কি? ওয়াটটা হচ্ছে ভরবেগের মতন। একটা ইট নিলাম, ইটটা হচ্ছে ভোল্টেজ, ইটের ভরটা হচ্ছে ভোল্টেজ, ছুঁড়ে মারলাম আপনার গায়ে, এটা হচ্ছে কারেন্ট। তাহলে আপনার গায়ে কীরকম লাগবে ওই স্রোতের উপর এবং ওই ইটের সাইজের উপর, দুটোর উপরেই নির্ভর করবে। অর্থাৎ যত ভোল্টেজে কাজ করছেন এবং যে পরিমাণ স্রোত প্রবাহিত হচ্ছে ওয়াটের দ্বারাই হোক, তাহলে সেই দুটো মিলেই তো ওয়াটটা তৈরি হচ্ছে। এটাকে বলা হয় ওয়াট সমান সমান ভোল্টেজ গুণ কারেন্ট। তাহলে আমরা কয়েকটা জিনিসকে পেলাম, যেটা হচ্ছে গিয়ে ভোল্টেজ, কারেন্ট, ওয়াট এবং রেজিস্ট্যান্স। এই চারটে সম্পর্কে আমরা আপাতত বাংলায় জেনে নেব। আমরা এখন থেকে এইগুলোকে কি বলে ভাববো। Number one, voltage. Voltage এর কে সংকেতের মাধ্যমে ভি দিয়ে লেখা হয়, ভি। এটা হচ্ছে বৈদ্যুতিক চাপ, আর কিচ্ছু নয়, বৈদ্যুতিক চাপ। আমরা কিন্তু বাঙালি হতেই ভালোবাসছি।
তয় জফল আছে।
বৈদ্যুতিক তৈরস্বীকর, বৈদ্যুতিক চাপ।
বৈদ্যুৎ, আচ্ছা তয় রশ্মি, ঠিক আছে।
হ্যাঁ, ভুল হলে বলে দেবেন, আমি প্রচন্ড বানান ভুল করি। ভোল্টেজ মানে বৈদ্যুতিক চাপ। দ্বিতীয়টা একটু অন্য কালার দিলে কি দেখতে ভালো লাগবে? Current, C U double R E N T. এটাকে আই দিয়ে লেখা হবে, আই। বলছে সি নয় কেন? সি দিয়ে অন্য কিছু লেখা হয়, তাই জন্য এটা আই দিয়ে লেখা হবে। জুম করে বোর্ডে দিতে পারে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে বৈদ্যুতিক স্রোত, বৈদ্যুতিক স্রোত। এটা নতুন পেন এরকম হচ্ছে কেন?
বসেন বসেন।
বৈদ্যুতিক স্রোত আর রেজিস্ট্যান্স। আমি এখানে ওয়াটেজ লিখবো, W A double T A G, wattage. W এটা হচ্ছে গিয়ে শক্তি, মানে মোট শক্তি, আর হচ্ছে রেজিস্ট্যান্স।
R E S I S T A N C E. আপনারা কি বুঝতে পারছেন যে এই প্রত্যেকটা জিনিস একটা অপরটার উপর নির্ভরশীল, আর কতটা নির্ভরশীল বা কিভাবে কাজ করবে সেটা কিন্তু আমাদের সূত্রের মাধ্যমেই দেখাতে হবে। আমরা পরের চ্যাপ্টারে এই সূত্রগুলো নিয়ে আলোচনা করব, তো লাইনে থাকুন। রেজিস্ট্যান্স হচ্ছে গিয়ে আমরা আর দিয়ে প্রকাশ করি, এর একক অন্য এককগুলো আমি আলাদা করে বলে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে বাধা বা রোধ, ওই যে শক্তিটা প্রবাহিত হচ্ছে এটা হচ্ছে বাধা বা রোধ। বাধা, এই শক্তিটা আলাদা, বা রোধ বলা হয়, রকার ধ রোধ। অর্থাৎ বিদ্যুৎ প্রবাহের পথে যে বাধাটা পাচ্ছে, বাধা দিতে পারে না বা বাধা শূন্য এমন কোনো পরিবাহীও হয় না। রেজিস্টার ব্যবহার করা হয় ভোল্টেজ কারেন্টকে বিভিন্ন রকম করার জন্য, প্রবাহিত করার জন্য এবং প্রবাহের পথটাকে ঠিক রাখার জন্য, যে পরিমাণ দরকার সেই পরিমাণ যাওয়ানোর জন্য। তো এই চারটে জিনিস আমাদের মস্তিষ্কে প্রথমে আগে সেট করে নিতে হবে। জল চাপ দিয়েছে যেটা, সেটা বৈদ্যুতিক চাপ। যে স্রোত প্রবাহিত হচ্ছে কার দ্বারা কার দ্বারা নির্ভর করে, এই ওয়াটেজ এবং রেজিস্ট্যান্সের উপর নির্ভর করে কিন্তু এই স্রোতটা প্রবাহিত হবে, শুধু চাপের দ্বারা নয়। শুধু চাপ দিল স্রোত প্রবাহিত হলো, এটার নাম শর্ট সার্কিট। শুধু চাপ দিল স্রোত প্রবাহিত হলো, ডাব কাটলেন ফিনকি দিয়ে উঠে গেল, শর্ট সার্কিট। হঠাৎ করে বান ভেঙে গেল, যতটা ভোল্টেজ ছিল সবই কারেন্ট হয়ে চলে আসলো, এটা হচ্ছে কি হরকা বান বলতে পারেন, দুর্ঘটনা ঘটে যাবে। দুটোকে কখনো সরাসরি সংযোগ করা যায় না, লোডের মাধ্যমে সংযুক্ত করতে হয়, আর এই লোডের মধ্যে কিন্তু রেজিস্ট্যান্স থাকে। তাহলে ভোল্টেজ, কারেন্ট, ওয়াট এবং রেজিস্ট্যান্স পরস্পর পরস্পরের উপর সুন্দরভাবে নির্ভরশীল। প্রশ্ন,
কারেন্টের জন্য আসছে, বৈদ্যুতিক চাপ আসছে, আর কি আসছে?
ভোল্টেজের জন্য বৈদ্যুতিক চাপ, কারেন্টের জন্য বৈদ্যুতিক স্রোত, ওয়াটেজের জন্য শক্তি তৈরি হচ্ছে যেটা, আর রেজিস্ট্যান্স হচ্ছে যে পরিমাণ বাধা দিচ্ছে।
হ্যাঁ, কারেন্ট স্রোতটা নির্ভর করছে, স্রোতটা তৈরি হচ্ছে চাপের জন্য। আর কি ওর সঙ্গে একটা কি আছে বলুন?
স্রোত তৈরি হচ্ছে চাপের জন্য, কিন্তু এ নির্ভর করছে কি পরিমাণ ওয়াটেজ হবে
ওয়াটেজের উপর।
ওয়াটার রেজিস্ট্রেশন।
তার উপরে। অর্থাৎ আমি টেনেও নিতে পারি, বাধা দিয়েও প্রবাহিত করতে পারি। বোঝাতে পেরেছি? আমি একটা বাধা দিয়েছি তার জন্য সাধারণভাবে প্রবাহিত হচ্ছে এমনও ঘটতে পারে, আবার টেনে নিচ্ছি তাই প্রবাহিত হচ্ছে এমনও হতে পারে। এই জন্য আমরা ওয়াটেজ এবং রেজিস্ট্যান্স ফ্যাক্টর দুটোকে রাখলাম। আমি কি বোঝাতে পেরেছি? কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে কমেন্ট কমেন্ট বক্সে লিখে জানান। পরের চ্যাপ্টারটা আমি পাঁচ মিনিট পরে শুরু করব, আর আপনারা হয়তো পরের দিন পাবেন। খুব বেশি এডিট করা হবে না, সাধারণভাবে র ভিডিও, আপনারা ভিডিও দেখতে থাকুন, আশা করি শিখতে পারবেন। প্রশ্ন দেবেন।